অন্যান্য গুনাহ আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেব, কিন্তু আমার সাথে অংশীদার সাব্যস্ত করার গুনাহ আমি আল্লাহ কাউকে মাফ করব না। আমার ক্ষমতার সাথে, আমার উলুহিয়াতের সাথে, রুবুবিয়্যাতের সাথে, কর্তৃত্বের সাথে, আমার বড়ত্বের সাথে যারা অংশীদার করবে, এই শিরকের গুনাহ আমি আল্লাহ কাউকে মাফ করব না। শুনে নেন, এই দুনিয়ার মানুষ শুধু তো মাফ করবেই না, যদি কোনো শিরিককারী মুশরিক যদি এই দুনিয়ায় মারা যায়, আল্লাহ পাক বলেন তাদের জন্য দোয়া করাও জায়েজ নাই। কোন মুশরিক যদি মারা যায় এর জন্য দোয়া করাও জায়েজ নাই। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম। আল্লাহর কোরআন, আল্লাহ পাক বলেন, নবীজি ঈমানদারদের উচিত নয় কোন মুশরিকের জন্য দোয়া করা। ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম, সে যদি তোমার বাবাও হয়, মাও হয়, ফ্যামিলির সদস্যও হয়, কোন মুশরিকের জন্য দোয়া করা যাবে না। শিরিক এত জঘন্যতম গুনাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। এই সূরাতুল বাকারার আমল করলে তার বাড়িতে শয়তান ঢুকে না। শয়তান যদি থেকেও থাকে, এই সূরাতুল বাকারার তেলাওয়াত শুনলে পালাইতে থাকে। এবং এই বাকারার প্রথম ওই যে 10টি আয়াতের কথা বলেছি, তেলাওয়াত করলে ওই বাড়ির কোনো একটা সদস্যকে শয়তান ক্ষতি করতে পারে না। আমরা এই সূরাটির আমল করব ইনশাআল্লাহ। এইবার আসেন মূল আয়াতের আলোচনায় চলে যাই। আল্লাহ পাক বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো। কার রাস্তায়? সবাই বলেন, একটু জবাব দেন, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় লড়াই করো। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো। এখন আসেন তো, আল্লাহর রাস্তা কোনটা চিনেন আপনারা? চিনেন না? আল্লাহর রাস্তা চিনেন না? চিনেন? আল্লাহর রাস্তা কোনটা বলেন? হ্যাঁ, নামাজের রাস্তা। একটা একটা করে বলেন, নামাজ, রোজা, হজ, জিকির। এদেশের মানুষ এক একজন এক এক কায়দার বুঝে, রাগ করবেন না। আল্লাহর রাস্তা, হকের রাস্তা, সত্যের রাস্তা, দ্বীনের রাস্তা কোনটা? আমাদের মধ্যে অনেকের মাথায় ভুল ধারণা। অনেকেই মনে করে হকের রাস্তা মানে নামাজের রাস্তা, নামাজ পড়ো এটাই হক, এটাই নবীওয়ালা পথ, এটাই আল্লাহর পথ, এটাই দ্বীনের পথ।
আচ্ছা ভাই, নামাজটাই যদি দ্বীনের পথ হবে, তাহলে শামীম ওসমান তো 72 রাকাত করে তাহাজ্জুদ পড়েছে, ওর ব্যক্তি জীবনে দিন কায়েম হইছে না নারায়ণগঞ্জে কায়েম হইছে? নারায়ণগঞ্জে হইছে, কোথাও কায়েম হয়নি। আচ্ছা, আবেদ আলী কাকু যে 50 লাখ করে নিত এক এক প্রশ্ন ফাঁস করে, ও তো নামাজ পড়তো, তা ওর জীবনে কি দিন কায়েম হইছে? আচ্ছা বাদ দিলাম। আব্দুল্লাহ ইবনে উবাইও তো নামাজ পড়তো, এর জীবনে কি দিন কায়েম হইছে? হয় নাই। আবু জেহেলও তো নামাজ পড়তো, রাগ করবেন না আমার কথায়, আবু জেহেলও কিন্তু নামাজ পড়েছে, আপনারা জানেন আবু জেহেলও নামাজ পড়েছে। ওমা কানা সালাতিহিম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া। আবু জেহেলও নামাজ পড়েছে, তবে আবু জেহেলের নামাজটা ছিল ব্যক্তিগত ফর্মুলায়। আমরা নামাজ পড়ি আল্লাহ আল্লাহর রাসূলের দেখানো তরিকা মোতাবেক, আর আবু জেহেল নামাজ পড়তো ব্যক্তিগত তরিকায়, হাততালি মারত, তুড়ি মারত, গান গাইতো, শীষ বাজাইতো, হাততালি মারতো, এটাই ছিল ওর নামাজ। তার মানে ওর ফর্মুলা এটা নামাজ, বুঝলেন? কিন্তু চাইলে আবু জেহেল নামাজ পড়লো ব্যক্তিগত তরিকায়, আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়লো, এরপরে আবেদ আলী নামাজ পড়লো, শামীম উসমান নামাজ পড়লো, আমাদের ম্যাডামও কিন্তু নামাজ পড়তো, কোরআন দিয়ে দিন শুরু করতো। 16টা বছরে এই দেশে দিন কায়েম করতে পারে নাই। চাইলে বুঝলাম নামাজটাই যদি দিন হবে, চাইলে এই ভদ্রলোকগুলো কিসের জন্য নামাজ পড়লো? কয়দিন আগে বাইতুল মোকাররমে জুতা মারামারি হলো, এরা নামাজি না বেনামাজি? কেন নামাজিরা মারলো কেন? তারপরেও দুটো গ্রুপ মারামারি চলতেছে এখনো পর্যন্ত, কেন? নামাজটাই যদি দ্বীনের রাস্তা হবে, তা দ্বীনের লোকেরা ভুল করবে কেন? কথা বোঝে না, বোঝে না আমার কথা? বুঝছেন? কিন্তু আমি আল্লাহর কসম বলছি, আমি কাউকে কটাক্ষ করি না, কাউকে আঘাত করে কথা বলি না, আমি শুধু সত্য সঠিকটা তুলে ধরার চেষ্টা করি। শোনেন, এদেশের মানুষ যদি মনে করে নামাজটাই সঠিক রাস্তা, আল্লাহর রাস্তা, এটা ভুল। নামাজ পড়া সর্বোত্তম ইবাদত, এটা বড় আমল, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু নামাজ পড়েই শুধু জান্নাতে যাওয়া এই কথা যদি কেউ মনে করে, এটা মারাত্মক ভুল। কারণ কোরআন বলে দিয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছে তোমাদের জন্য দ্বীনটাকে পরিপূর্ণ করে দিলাম। এর পরেও এই কোরআনের আয়াত নাজিল হওয়ার পরেও যে বা যাহারা নির্দিষ্ট একটা সাইড নিয়ে পড়ে থাকবে, এরা ভুলের মধ্যে পড়ে আছে। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ তো বলেই দিয়েছে তোমাদের জন্য দিনটাকে পূর্ণাঙ্গ করে দিলাম।